সেনা সেনারা বাংলাদেশে আটজন মুক্তিযোদ্ধাকে মেরে এখানে গণকবর দিয়েছিল। তো এই জন্য এই জায়গাটাকে আট কবর বলে। এবং এই স্থানটি হচ্ছে কি যেন বললাম, মেহেরপুর মুজিবনগর অবস্থিত, আট কবর বলে জায়গাটাকে।
মেহেরপুর মুজিবনগর অবস্থিত।
হ্যাঁ, তো এখান থেকে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। তো আমারও জীবনের প্রথম আসা, এই জন্য যার নাম টাম তেমন মুখস্থও নাই, কথা বেজেও যায়।
আট কবর,
তো যাই হোক, আপনারা দেখেন, ক্যামেরাটা ক্লিয়ার করে দেয়।
কবর আট।
এই যে জায়গাটি, এই যে একটু ঘুরিয়ে দেখাই নাকি, আস ধরো সুন্দর করে জায়গাটা দেখ। এক দুই তিন চার, ও চারটা কি
এই যে এদিকে এদিকে
এখানে দুইটা স্যান্ডেল খুলে উঠতে হয়, ওখানে বড় দিয়া।
ডান দিক থেকে দেখো।
ও বাবা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
এখানে কি কবর আছে না এমনি চিহ্ন কবর আছে না?
কবর কবর আছে, কবর আছে।
দেখো সুন্দর করে দেখো স্পেসটা।
চার পাঁচ ছয় সাত আট, আটটা ওই আরেকটা।
হুম,
এটা কি গাছ ভাই? হুম,
চিনি না,
এটা কি গাছ চেনো না?
চিনি না।
না কষ বের হয় মনে হয়, খোঁটা দিলে এই যে কষ বের হয়,
কোনো ওষুধি গাছ হইতে পারে।
এ তো মোটা মোটা এই কি?
একজন লিখেছে অসাধারণ জায়গা, একজন লিখেছে অসাধারণ জায়গা।
হ্যাঁ, এই যে আট কবর আমরা দেখি, এই যে একটা দুই তিন চার, ওই পাশে আছে চার পাঁচ ছয় সাত আট, আটজন মুক্তিযুদ্ধ কবর।
আসরের পর পর আসবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমি করেন, আমি করেন।
ও, এই যে লেখা আছে যে আট শহীদ মুক্ত মঞ্চ, মুক্তিযুদ্ধ মঞ্চ, এই যে লেখা। হুম, ধরো হাত
আট কবর আট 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 পাকায় বিশ টাকা বড় বিশ টাকা।
কি গাছ? কলা গাছ।
এটা হ্যাঁ, ওই যে কি কলা যেন বলে, কলা গাছের মধ্যে কি ফুল গাছ।
অসাধারণ দৃশ্য এটা। হ্যাঁ, পাতাটা তো পুরো কলা গাছের মতো নাকি? হ্যাঁ নাকি?
হুম, সেম কলা গাছের কথা, সেম
আচ্ছা, ওইটা কি, কার বাড়ি এটা? আট শহীদ স্মৃতি কমপ্লেক্স, স্মৃতি কমপ্লেক্স।
সিটি কমপ্লেক্স।
বাড়িটা তো সুন্দর আছে না?
এটাতে কোনো পাহারাদার নাই বা তাই খুশি।
হুম, আছে তো অবশ্যই।
আরো পেটের বেড়াটা বাবা।
এই না সুন্দর জায়গা, তাই না?
হুম।
ঠিক আছে, ইনশাল্লাহ ঘুরতে আসলাম অনেকদিন পরে, তাই জন্য যতটুকু আকর্ষণীয় জায়গা আছে দেখার মতো আপনাদেরকেও শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কোনায় দাও, কোনায় এই কোর্সে দিতে হবে লাইফ কাটার জন্য। হ্যাঁ।